আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় বিজ্ঞান বিজ্ঞান বিষয় মূল্যায়নটি হবে তোমাদের বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। আর তোমাদের বিজ্ঞান বিষয়ের যে সিলেবাস সেটি হচ্ছে এক থেকে বান্ন পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? তো এখন প্রশ্ন হচ্ছে বিজ্ঞান বিষয়ে তোমাদের হচ্ছে যে মূল্যায়ন এটি আসলে কিভাবে হবে, ঠিক আছে? মূল্যায়নটা আসলে কীরকম হয় ষান্মাসিক। তো তোমাদেরকে একটু নমুনা প্রশ্ন দেখাচ্ছি যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো কীভাবে মূল্যায়নটা হয়। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের প্রত্যেকটা বিষয়ের সমাধান কিন্তু এই চ্যানেলে দেওয়া হবে, ঠিক আছে? পরীক্ষার একদিন আগে কিন্তু তোমাদের প্রশ্নগুলো দিয়ে দেওয়া হবে, তখন থেকে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু প্রত্যেকটা বিষয় কিন্তু সমাধান বা উত্তরপত্র দেওয়া হবে। তখন তখন ধাপসমূহ, কয়েকটা ধাপে কিন্তু তোমাদের মূল্যায়নটা হয়েছিল এই ষান্মাসিকের। তো হচ্ছে ধাপ একে যেরকম ছিল প্রথম দ্বিতীয় সেশন, তো পাঁচ থেকে বা ছয়জন সদস্যের দলের শিক্ষার্থীদের ভাগ করুন। এটা শিক্ষককে বলে দেওয়া হয়েছিল তোমাদের একটা দলীয় কাজ ছিল একটা, সেটি হচ্ছে পাঁচ বা ছয়জন করে দলের শিক্ষার্থী ভাগ করে দেওয়া হয়েছিল এবং প্রতিটি দলের জন্য পরিশ্রেষ্ঠ তিন থেকে একটি করে নমুনা পৃষ্ঠা ফটো ফটো আচ্ছা ফটোকপি করে দিন, ঠিক আছে? পরিষ্ঠ তিন থেকে নমুনা পৃষ্ঠা যেটা আমি তোমাদেরকে যদি উপরে দিকে দেখাই, এই যেটা, ঠিক আছে, পরিষ্ঠ তিন। তো এখান থেকে হচ্ছে সবাইকে কি করতে বলা হয়েছিল, এই যেটা এক দুই পরিষ্ঠ এক এবং আচ্ছা এই পৃষ্ঠাটা ফটো করতে খুব করতে বলা হয়েছিল। তো তারপর তোকে আমরা একটু দেখি কি বলা হয়েছিল যে আচ্ছা অথবা অন্য কোনোভাবে দেখার ব্যবস্থা করে দিন। এবার তাদের সেগুলো পর্যালোচনার জন্য সময় দিন। ছোট ছোট প্রশ্ন করতে পারেন, যেমন কয়েক ধরনের বিড়ালের ছবি দেখিয়ে জিজ্ঞাসা করতে পারেন কোন ধরনের বিড়াল কোন ধরনের প্রকৃতিতে দেখা যায় এবং কেন। আলোচনার সূত্র ধরিয়ে দেওয়ার জন্য প্রদত্ত প্রাণীসমূহের কিছু বৈশিষ্ট্য বিশেষভাবে খেয়াল করতে বলুন, যেমন ঠোঁট, চোখ, পায়ের আকার, আকৃতি, অবস্থান, লোমের ধরন, তাদের ধরন, দেহের প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি, তাদের খাদ্যাভ্যাস, বাসস্থান, পরিবেশের ধরন ইত্যাদির সঙ্গে এই বৈশিষ্ট্যগুলো সম্পর্ক খুঁজতে বলুন। তো ধাপে একে যেটি কাজ দেওয়া ছিল বিজ্ঞান বিষয়, তো সেটি হচ্ছে যে বিড়ালের কয়েকটি ছবি দেখিয়ে তাদেরকে শিক্ষার্থীদেরকে বলতে বলা হয়েছিল যে এগুলো কোন প্রকৃতির বা এইগুলোর বৈশিষ্ট্য কী কী, ঠিক আছে, তাদের ঠোঁট, চোখ, পায়ের আকৃতি, অবস্থান, লোমের ধরন, তাদের দাঁতের ধরন, দেহের প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি, তাদের খাদ্য অভ্যাস কীরকম, বাসস্থান কীরকম, পরিবেশ ধরন ইত্যাদি সব বিষয় আসলে বৈশিষ্ট্যগুলো ধরা হয়েছিল। এবং তারপর কি বলা হয়েছিল যে শিক্ষার্থীদের দলীয় আলোচনা উপস্থাপন করতে বলুন, এটা দলীয় কাজ ছিল, ঠিক আছে। তো ধাপের দুইয়ে যেটি বলা হয়েছিল, এরপর শিক্ষার্থীদের বলুন আলোচনার মাধ্যমে নিজ এলাকার পশু পাখি ও পোকামাকড়ের তালিকা তৈরি করতে, ঠিক আছে। দ্বিতীয় ধাপে কাজ ছিল কি তোমাদের নিজ এলাকার, অর্থাৎ যে যে এলাকায় তোমরা থাকো ওই এলাকার পশু পাখি এবং পোকামাকড় যে রয়েছে সেগুলোর একটা তালিকা তৈরি করতে এবং তালিকায় স্থানীয় পরিবেশ নেই এমন কোনো প্রাণীর নাম আসলে তা বাদ দিবেন, ঠিক আছে। তো এরকমভাবে কাজ দেওয়া হয়েছিল।
এবং শিক্ষার্থীদের প্রতিটি দলকে এই তিন তিন ধরনের তালিকা থেকে নির্দিষ্ট প্রাণী ঠিক করে দিন যাদের নিয়ে তারা কাজ করবে। তো যা হোক, ধাপ তিনে ছিল কি, শিক্ষার্থীদের উপস্থাপনার ক্ষেত্রে কী কী দিক বিবেচনা করতে হবে তা আগে ধাপেই জানিয়ে রাখবেন। তা অনুসন্ধান প্রাপ্ত তথ্য বিশ্লেষণ সে নির্দিষ্ট প্রাণীর বৈশিষ্ট্য উপর ভিত্তি করে তাদের একটা প্রোফাইল তৈরি করবে, ঠিক আছে। তো যা হোক, এই ছিল তোমাদের হচ্ছে কাজ বিজ্ঞান বিষয়। এগুলি কাজ দেওয়া আছে পশু পাখি সম্পর্কে, তাদের বৈশিষ্ট্য, তাদের আকার আকৃতি, খাদ্যাভ্যাস, বাসস্থান, এগুলোর বৈশিষ্ট্য বের করতে বলা হয়েছে এবং একটা তালিকা তৈরি করতে বলা হয়েছিল। তো আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।